আলাইকুম। কয়েকদিন আগে একটি ইভেন্টে বসে আছি, এখানে বিভিন্ন দেশের ছাত্ররা বসা আর ডিবেট করছিলেন মুটিং কোর্টের দুইজন দুই পাশে। এর মধ্যে আমি যাকে ভাবলাম তার চারজন টোটাল এই মুট কোর্টে অংশগ্রহণ করেছে, এর মধ্যে একজনকে আমি মার্ক করলাম শেষে যে উইনার হিসাবে। দেখলাম যে জাজরা তাকেই উইনার ঘোষণা করলো। আমি তখন একটা জিনিস এই ইভেন্টে বসে বসে ভাবছিলাম যে এখানে এমন একটা টপিকে ডিবেট হচ্ছে যেখানে কোনো অস্থিরতা নেই, সবাই কুল মাইন্ডে কথা বলে যাচ্ছে। আমি ভাবছিলাম যে এখানে কি এই পঞ্চাশ ষাট জন, সত্তর জন, আশি জন, একশো জন, তারা কি কোনো একটা বিষয় ধরে নিজেরা মারামারি করে? আমার কথা হচ্ছে, আপনি ওভার ফিফটি ফোর ইয়ার্সে কীরকমভাবে সমাজকে চালিয়েছেন, যেখানে আজকের মতন এই সভ্যতার যুগে এসেও হাতাহাতি দেখতে হয় এবং হাতাহাতি কোনো না কোনো রাজনৈতিক দলের লোকজনই করে, যেই রাজনৈতিক দলের লোকজন আবার পরে স্মার্টভাবে অনেক জায়গায় কথা বলে। This is not called smartness. This is not smartness. Smartness is how you behave, how you talk. আমাদের যখনই কোথাও রাজনৈতিক বিষয় নিয়ে আলোচনা হয়, দেখবেন যে এখানে খুবই টাফভাবে আলোচনা শুরু হয়, without being backed by any reference or যুক্তি। আপনি যদি ব্রেইন ইউজ করে কথা বলেন, তাহলে আপনার মানে ফিজিক্যাল মুভমেন্ট হওয়ার সম্ভাবনা কম। তা আমার চোখে আমি কথাটা এভাবেই বলি যে আপনি কি ব্রেইন ইউজ করে কথা বলবেন, আপনি কি মাথার জোরে কথা বলবেন, নাকি গায়ের জোরে কথা বলবেন? এখন বাংলাদেশের কালচারে over fifty years fifty four ইয়ার্সে শেখানো হয়েছে যে হাত থাকতে মুখ দিয়ে কি, এই একটা ডায়লগ শুনে শুনে আমরা বড় হয়েছি। তার মানে এটা কারা শিখিয়েছে? এই সমাজ শিখিয়েছে। এই ফিফটি ফোর ইয়ার্সের সমাজ সবসময় হাতাহাতি করা শিখিয়েছে এবং এর মাধ্যমে তারা ক্ষমতা রেখেছে নিজেদের, এবং এই হাতাহাতি করা, নেশা করা লোকগুলাকে দিয়ে সমাজকে কন্ট্রোল করেছে। Let me give you very simple example. আপনার জমি দখল হয়ে গেছে, কে করেছে? যারা ক্ষমতায় থাকে তাদের লোকজন। আপনি কি উদ্ধার করতে পারবেন? পারবেন না, unless you have very good connection with that government people.
তাহলে এনফোর্সমেন্ট কোথায়? তার মানে হচ্ছে ফিফটি ফোর ইয়ার্সে এনফোর্সমেন্ট নাই। তাহলে কি সমাজ কিভাবে কোন বেসিসে চললো? কেন আমাকে সেই সকল দলের পক্ষে যারা ফিফটি ফোর ইয়ার্সে ফেল করছে, হাতাহাতি মুক্ত একটা সমাজ আপনাকে উপহার দিতে, যারা নোয়াখালীতে এক মিনিটের মধ্যে লাগাই দিছে গ্যাঞ্জাম, কি একটা বিষয় নিয়ে মসজিদে রাজনৈতিক আলোচনা হবে নাকি হবে না। তবে বিষয়টা আমার কাছে নতুন না, বাট একটু বেশি বাড়াবাড়ি হয়ে গেছে এখানে। আমার গবেষণায় যেটা আমি দেখলাম যে এই মসজিদ বোঝাই শিবিরের ভাইরা প্রোগ্রাম করছে, অ্যাটলিস্ট মনে হলো পঞ্চাশ ষাট জন সত্তর জন। এটা তার মানে সাপ্তাহিক কোনো প্রোগ্রাম না। পরে আরও ভিতরে যেয়ে দেখা গেল যে তারা এটা একটি ফজরের নামাজ অথবা পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়ছে জামাতের সাথে, তাদেরকে পুরস্কার বিতরণের জন্য বিভিন্ন জায়গা থেকে তাদেরকে ডেকে নিয়ে আসা হয়েছে। আমার কথা হচ্ছে, আপনারা যদি এত বেশি স্মার্ট হন, এত বেশি সমাজ চালাইতে কম্পিটেন্ট হন, তাহলে মারামারি কইরা আপনাকে এটা সমাধান করতে হবে কেন? আপনার তো লিগ্যাল এনফোর্সমেন্টের ভিতর দিয়েই যাওয়ার কথা। তার মানে কি? তার মানে হচ্ছে ওভার ফিফটি ফোর ইয়ার্সে আপনারা কোনো লিগ্যাল এনফোর্সমেন্ট বলতে কিছু এস্টাবলিশ করতে পারেন নাই, যেটা আমি কিছুক্ষণ আগে বলে গেলাম জমি দখল পয়েন্টে। এজন্য নিজেদের ব্যর্থতাকে ধামাচাপা দেওয়ার জন্য বিভিন্ন জায়গায় বিভিন্ন কথা বলা হচ্ছে। আর আমার বন্ধু, আমি যাকে বন্ধু মনে করি, তারা আমি বলার পরও এইগুলার পক্ষে কথা বলে যাচ্ছে। তা আমি একটা জিনিস চিন্তা করি যে কাদের নিয়ে আমি বন্ধু বানাইলাম। তার মানে হচ্ছে যে আপনার সাথে চললো, শুইলো, ঘুরলো, সে আপনার বন্ধু হইতে পারলো না। এই জন্য কয়েকদিন আগে একটা পোস্ট দিলাম যে বন্ধু সে যে আপনি যদি বলেন two plus two is equal to four, ফোরই বলবে, এটা নিয়ে যুক্তি টুক্তি দেওয়ার চেষ্টা করবে না। বন্ধু সে। কিসের বন্ধু আমাদের আবার? বন্ধু আবার কি? যে আপনি সারা জীবন হেল্প করলেন, একটা জায়গায় শুধু মতভেদ তৈরি হলো, ওইটাকে দইরা সে আপনাকে দৌড়ের উপরে রাখলো। বন্ধু, এরকম বন্ধু আমাদের জীবনে দরকার নেই। অনেক বন্ধু আমরা দেখছি।